অঙ্ক হচ্ছে class 10-এর চলতড়িতের একই উপাদানের সমান দৈর্ঘ্য বিশিষ্ট দুটি তার আছে। তাহলে আমরা জানি যে রোধাঙ্ক পরিবাহীর উপাদানের উপর নির্ভর করে, দৈর্ঘ্যের উপর নির্ভরশীল নয়, বা প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের উপরও নির্ভরশীল নয়। যেহেতু একই উপাদানের তৈরি, তাই আমি বলতে পারি ওদের রোধাঙ্ক কি সমান না হবে না আলাদা হবে? সমান হবে, মানে রো একই হবে, তাই তো? তাহলে একই উপাদানে সমান দৈর্ঘ্য বিশিষ্ট দুটি তার আছে, এদের একটির ব্যাসার্ধ অন্যটির দ্বিগুণ। তার যেহেতু মানে একটা চোঙ কল্পনা করতেই পারো, তার মানে পাই আর স্কোয়ার বলতে পারি আমরা। প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কী হবে? পাই আর স্কোয়ার। তার দুটি রোধের অনুপাত কত? এই হচ্ছে অঙ্ক। এই ধরনের পরীক্ষা আসতে পারে। তাহলে এই ধরনের অঙ্ক থাকলে আমি অঙ্কের মতোই করব। তা আমরা জানি আর সমান rho into L by A. তা রো মানে হচ্ছে পূর্ণ পরিবাহী রোধাঙ্ক। রোধাঙ্ক একটু আগে বললাম, যেহেতু একই উপাদানের তার, তাই রোধাঙ্ক কী হবে? সমান হবে না আলাদা হবে? সমান হবে। অঙ্ক বের করতে হবে রোধের অনুপাত, তাই তো? তাহলে ধরে নিই প্রথম তারটির রোধ, এবং দুটো আলাদা আলাদা পার্ট করে নেবে। তা ধরি প্রথম তারের রোধ হচ্ছে R1, দ্বিতীয় তারের রোধ R2। প্রথম তারের রোধাঙ্ক কত? রো। দ্বিতীয় তারের রোধাঙ্ক কত? একই উপাদান যেহেতু, তাই তো? রোধাঙ্ক রো। আর কি দিয়েছে? তাদের একই উপাদানের সমান দৈর্ঘ্যের, আবার দৈর্ঘ্যটা সমান। তাহলে প্রথম তারের দৈর্ঘ্য কত? এল। দ্বিতীয় তারের দৈর্ঘ্য কি? এরও এল হবে। ধরি প্রথম তারের ব্যাসার্ধ কত? আর। ধরি দ্বিতীয় তারের ব্যাসার্ধ কত? 2r। অতএব প্রথম তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কত হবে বলো? পাই আর স্কোয়ার। দ্বিতীয় তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কত হবে বলো? প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল হবে পাই ইন্টু কত? 2r এর কি হোল স্কোয়ার। তাহলে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কী দ্বারা প্রকাশ করেছিলাম? এ ব্র্যাকেটে এ লেখো, এটা ব্র্যাকেটে কি লিখবা? এ লিখো। কত হয়? পাই ইন্টু 4r square. বোঝা গেছে? অতএব আর সমান কি লিখতে পারো? R1 ধরেছিলাম এটা আমি, R1 সমান কি লিখবো? রো ইন্টু এল বাই কত? পাই আর স্কোয়ার। এখানে R2 সমান কি হয় বলো?
Rho into L by 4 pi r square. যেহেতু অনুপাত জানতে চেয়েছে, অঙ্কের মধ্যে বললাম করাবো, তাহলে কি করবে? এককে দুই দিয়ে কি করে দেবে? ভাগ করে দেবে। সবসময় অনুপাত জানতে চাইলে সবসময় এককে দুই দিয়ে ভাগ করে দেবে। তাহলে এক ভাগ কি করবে? এক ভাগ দুই নং করে পাই। তাহলে R1 by R2 সমান কত হয় বলো? কত হবে? রো ইন্টু এল বাই কত? Pi r square. Rho into L by 4 pi r square. তাহলে দেখো R1 by R2 সমান, দেখো রো রো কেটে গেল, ওপরে এল এল কেটে গেল, তাহলে ওপরে কত হয়ে গেল বলো? যদি বুঝতে না পারো তাহলে কেটে দাও। দি 1 by pi r square লিখলাম, ভাগ 1 বাই 4 পাই কত আর স্কোয়ার হবে? 4 পাই আর স্কোয়ার। এবার R1 by R2, R1 is to R2 কত হয় বলো? R1 by R2 করো, R1 by R2 কত হয় বলো? পাই আর স্কোয়ার, ওপরে ওয়ান বাই পাই কি আর স্কোয়ার গুণ হবে, ওপরে কত হয় বলো? 4 পাই আর স্কোয়ার বাই কত? ওয়ান। পাই আর স্কোয়ার কেটে গেল, অতএব R1 is to R2 কত হয় বলো? 4:1। এই হচ্ছে তোমার অঙ্ক, মনে থাকবে? তাহলে এই ধরনের অনুপাত থাকলে পরে এইভাবে করতে হয়। ক্লিয়ার?